অনুকূল পরিবেশে বাংলাদেশের সঙ্গে সব বিষয়ে কাজ করতে ভারত প্রস্তুত বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র Ranndhir Jaiswal. বৃহস্পতিবার ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে দেশটির এই অবস্থানের কথা জানান Ranndhir Jaiswal. এছাড়া বাংলাদেশের সঙ্গে দীর্ঘদিন ঝুলে থাকা বিভিন্ন ইস্যুতে কাজ করতে ভারত অপেক্ষায় আছে বলেও জানান তিনি। এক প্রশ্নের জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, বাংলাদেশের জন্য বাণিজ্য সম্পর্কিত যে সংশোধনীগুলো ভারত ঘোষণা করেছে সেগুলো বাংলাদেশের তরফ থেকে ন্যায্যতা সমান আচরণ এবং পারস্পরিকতা নিশ্চিত করার আগ্রহের উপর ভিত্তি করে করা হয়েছে। তিনি বলেন, আমরা দীর্ঘদিন ধরে ঝুলে থাকা বিষয়গুলোর সমাধানের জন্য বাংলাদেশের অপেক্ষায় আছি। এই বিষয়গুলো ভারত বাণিজ্য সচিব পর্যায়ের বৈঠক সহ বিভিন্ন বৈঠকে এর আগেও উত্থাপন করেছে। দুই দেশের মধ্যে অভিন্ন নদী সংক্রান্ত বিষয়ে এক প্রশ্নের জবাবে Ranndhir Jaiswal বলেন, গঙ্গাসহ দুই দেশের মধ্যে ৫৪টি অভিন্ন নদী রয়েছে। এটি সহ সব প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনার জন্য দু দেশের মধ্যে যৌথ নদী কমিশন আছে। এছাড়াও এ ধরনের বিষয়ে আমাদের সংশ্লিষ্ট রাজ্য সরকারগুলোর প্রতিনিধির সঙ্গেও পরামর্শ করা হয়। অনুকূল পরিবেশে আমরা বাংলাদেশের সঙ্গে সব বিষয়ে কাজ করতে প্রস্তুত। ঢাকার খিলক্ষেতে একটি মন্দির ভাঙার বিষয়ে এক প্রশ্নের জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, বাংলাদেশে এ ধরনের ঘটনা বারবার ঘটায় আমরা মর্মাহত। আমি জোর দিয়ে বলতে চাই, দেশটির হিন্দুদের তাদের সম্পত্তি এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর সুরক্ষা দেওয়া বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব। Desk report, Doinik Deshkal.